Hello my dear students, আমি তোমাদের Shubhadeep sir, welcome back to my channel Digital Coaching Class. আশা করছি প্রত্যেকে ভালো আছো। অলরেডি ক্লাস টেনের টেস্ট শুরু হয়ে গেছে, তাই আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ইতিহাস। দশম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজ আলোচনা হবে। এই প্রশ্নটা দু হাজার উনিশের চার নম্বরে এসেছিল। কি প্রশ্ন না, ঊনবিংশ শতকে নারী শিক্ষা বিস্তারে জন ড্রিঙ্কওয়াটার বেথুনের বেথুনের ভূমিকা কী ছিল, অর্থাৎ তিনি কি ভূমিকা গ্রহণ করেছিলেন, এটাই আজকের প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে আজ আলোচনা করা হবে। চলো সময় নষ্ট না করে উত্তরটা নিয়ে আমরা জানি। এই উত্তর লিখতে গেলে প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিতে হবে। কি লিখব, যে ড্রিঙ্ক ওয়াটার বেথুন ছিলেন একজন ভারতপ্রেমী ব্রিটিশ কর্মচারী। তিনি হিন্দু বালিকা বিদ্যালয় অর্থাৎ বর্তমানে বেথুন স্কুল প্রতিষ্ঠা করে নারী শিক্ষার জাগরণ ঘটিয়েছিলেন। এই বেথুন স্কুলই হচ্ছে ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা স্কুল এবং পরবর্তীকালে বেথুন কলেজই হচ্ছে ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ। এবার একটা পয়েন্ট করুন, পয়েন্টে লিখবে স্কুল প্রতিষ্ঠা। এবার বলবে যে নারীদের দুঃখ দুর্দশা ও শিক্ষা সম্পর্কে বেথুন সাহেব অবগত ছিলেন। ঠিক এই সময়ে নারীদের প্রাতিষ্ঠা প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছিল। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রামগোপাল ঘোষ প্রমুখ ব্যক্তিরা বেথুন সাহেবকে সর্বতোভাবে সাহায্য করেছিলেন। আঠেরোশো উনপঞ্চাশ সালে সবার সহযোগিতায় বেথুন সাহেব কিন্তু প্রথম নারী স্কুল বা মেয়েদের স্কুল প্রতিষ্ঠা করেন। এই স্কুল প্রতিষ্ঠায় বেথুন সাহেব তার সমস্ত অর্থ দান করেছিলেন। এরপরে পয়েন্ট করবে যে বিদ্যাসাগরের যোগদান। বেথুন সাহেবের বিদ্যালয়ের খ্যাতি মর্যাদা আরও বৃদ্ধি পেয়েছিল যখন বিদ্যাসাগর মহাশয় তার বিদ্যালয়ে যোগদান করেন। বেথুন সাহেবের অনেক অনুরোধের পর আঠেরোশো পঞ্চাশ সালে বিদ্যাসাগর তার স্কুলের স্কুলের সেক্রেটারি দায়িত্বভার গ্রহণ করেন এবং স্কুলটাকে অনেক দূরে পর্যন্ত খ্যাতি নিয়ে যান। মূলত বিদ্যাসাগরের জন্যই বেথুন সাহেবের স্কুলের খ্যাতি দেশ দেশান্তরে ছড়িয়ে পড়েছিল, এটাকে উল্লেখ করতে হবে। এরপরে আরও একটা পয়েন্ট করবে যে সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের শিক্ষাদান। দেখো, বেথুন সাহেব, রামগোপাল ঘোষ, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মতো খ্যাতানামা নামকরা ব্যক্তি যখন বেথুন স্কুলে যোগদান করে থাকে, সেই জন্যই বিভিন্ন সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা এখানে আসতো শিক্ষা লাভের জন্য এবং তাদের দেখে পরবর্তীকালে সাধারণ বাড়ির মেয়েরাও আসার মেয়েরাও শিক্ষা লাভে পড়াশোনা শেখার আগ্রহ দেখিয়েছিল এবং ধীরে ধীরে এই বিদ্যালয়ের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল এবং বিদ্যালয়ে প্রতিটা মেয়ে আসতে শুরু করেছিল। পরবর্তীকালে আঠারোশো একান্ন সালে Drink water bethune মৃত্যুলাভ করেন এবং মৃত্যুলাভের আগে তিনি তার সমস্ত সম্পত্তি যা কিছু ছিল সবই তার স্কুল বেথুন স্কুলে দান করেন এবং নারী শিক্ষার ইতিহাসে এই বেথুন সাহেবের অবদান চিরস্মরণীয়, সমগ্র ইতিহাস তাকে মনে রাখবে। এইটা বলেই তুমি শেষ করে দাও। তাহলে আমরা মেনলি জানতে পারলাম ফার্স্ট ইন্ট্রোডাকশান, তিনি কোথা কী Drink water bethune কী করেছেন সেটা, তারপরে হচ্ছে স্কুলটা কীভাবে প্রতিষ্ঠা হলো সেটা, তারপরের পয়েন্ট কী করবে না বিদ্যাসাগর যোগদান করছে সেটা দাও, তারপরের পয়েন্ট কী করবে সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের যোগদান। নেক্সট হচ্ছে উপসংহার, সেই উপসংহারে তুমি লিখছো যে বেথুন কবে মারা যান এবং কী করেছিলেন, মিটে গেল। আশা করছি পুরো ভিডিওটা তোমাদেরকে ভালো করে ঊনবিংশ শতকের নারী শিক্ষার বিস্তারে Drink water বেথুনের ভূমিকাটা বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করো। একদম জলের মতো বুঝিয়েছি। যদি কোথাও বুঝতে না পারো আমাকে কমেন্ট করে কোনখানটা বুঝতে পারো নি জানাও, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর তোমাকে বলছি যে দেখছো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অনেক নতুন নতুন ভিডিও তোমরা পাবে যেগুলো থেকে ভালো করে বুঝতে পারবে। আর একটা কথা বলবো, আমরা অনলাইন ক্লাস চালু করেছি, নিচের ডিসক্রিপশন বক্সে প্লাস ডিসপ্লেতে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পাবে। যদি মনে করো অনলাইন পড়বে, পড়তে পারো। সেক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা, কম টাকায় প্রপারলি পিডিএফ সমেত নোটস তোমরা পাবে এবং আরও ভালো করে স্ট্রিমিং ভিডিও আরও ভালো করে বুঝতে পারবে। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে এই প্রশ্নের উত্তরটা তৈরি করো।